রক্তে আগুন লেগেছে, লেগেছে লেগেছে। এক দফা এক দাবি, খুনিদের ফাঁসির দাবি, খুনিদের ফাঁসির দাবি, এক দফা এক দাবি।
আমাদের ভাই গুম হলো, আমরা কোনো উশৃঙ্খলা করিনি, প্রশাসনের দ্বারস্থ হয়েছি, কোন উশৃঙ্খলা করেছি? এরপর খুন হয়ে গেল, এখন খাটা গায়ে লবণ ছিটা, খুনিরা এখন পর্যন্ত গ্রেফতার করা হয়নি। আমরা প্রশাসনের কাছে গেলে তাদের দৃশ্যমান আন্তরিকতা দেখতে পাই। এই দৃশ্যমান আন্তরিকতার উপরে আমরা আর আস্থা রাখবো না। কিন্তু আমরা মহাসচিব, মহাসচিব যেহেতু জন দুর্ভোগ হবে, জনগণে কষ্ট পাবে, আমরা কষ্ট চাই না, কিন্তু আমরা মহাসচিব সচিব সাহেবের এই পরামর্শ এবং আমরা আপনাদের এই আন্তরিকতাকে জমিয়তে উলামা ইসলামের পক্ষ থেকে আমরা আপনাদেরকে মোবারকবাদ জানাই। প্রশাসনের দৃশ্যমান আন্তরিকতা এর দ্বারা আমরা সন্তুষ্ট না। আমরা এখান থেকে ঘোষণা দিচ্ছি, আগামীকাল সূর্য ওঠার আগে যদি মুশতাক গাজীনগরীর গাজীনগরীর খুনিকে গ্রেফতার না করা হয়, কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে।
মুশতাকের খুনিদের গ্রেফতার করা আন্দোলন আজকে থেকে সুনামগঞ্জ নয়, আজকে থেকে ঢাকা রাজপথ থেকে আন্দোলন ঘোষণা করা হবে। এই মাত্র এই মুহূর্তে আমাদের দলের কেন্দ্রীয় অফিস পল্টনস্থ রিসোর্স টাওয়ার দশতলায় সাংবাদিকদের নিয়ে কনফারেন্স করছেন মাওলানা মুশতাক আহমদ গাজীনগরের খুনিদের অবিলম্বে গ্রেফতার করার দাবিতে। আমরা মনে করি আমাদের এই এলাকার কৃতি সন্তান মাওলানা মুশতাক সাহেবের এই আন্দোলন আজ থেকে জাতীয় আন্দোলনে রূপান্তরিত হয়েছে। আমাদের নেতৃবৃন্দ কেন্দ্র থেকে যে ঘোষণা দিলেন, সেই ঘোষণা বাস্তবায়ন করার জন্য জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের চৌষট্টি জেলার হাজার হাজার নেতাকর্মী আপনাদেরকে নিয়ে আন্দোলন করে তুলবে ইনশাআল্লাহ।
আবার যদি সেই গুম আমাদের দেখতে হয়, এই লজ্জা আমরা কোথায় রাখবো? প্রয়োজনে সুনামগঞ্জ থেকে আবারও আরেকটি জুলাই গণ অভ্যুত্থানের ডাক দেওয়া হবে। মুশতাক ভাইয়ের আন্দোলন সুনামগঞ্জে সীমাবদ্ধ নয়। আমি গতকাল কেমন সময় লন্ডনে ছিলাম, লন্ডনের মানুষের মুখে মুখে শুনেছি এই হত্যাকাণ্ডের আন্দোলন এবং তাদের খুব আমি সচক্ষে দেখে এসেছি। সুতরাং এই যে আন্দোলন যেভাবে জ্বলে উঠেছে, প্রশাসনের ক্ষমতা নেই এটাকে বন্ধ করা। সর্বশেষ আমি প্রশাসনকে বলবো, জনগণের ট্যাক্সের টাকায় আপনারা কি করেন? আপনারা কি বসে বসে আঙ্গুল চুষেন নাকি?
আমরা যেখানে মুশতাক ভাইয়ের জীবিত লাশ, অক্ষত লাশ দাবি করেছিলাম, সেখানে আপনারা নয়, সাধারণ পাবলিকের লাশ নদীর মধ্যে পেয়েছে। এখন দ্বিতীয় অপশন, আপনারা যদি খুনিদেরকে শনাক্ত করতে না পারেন তাহলে আপনাদেরকে ক্ষমা করা হবে না। আপনাদের টাল বাহানায় আমরা ধরে নিতে বাধ্য হচ্ছি এখানে কোনো একটা শক্তিশালী চক্র জড়িত, নতুবা আপনারা এভাবে টাল বাহানা করার কথা নয়।